তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, প্রথম খণ্ড, পঞ্চম পরিচ্ছেদ, ভক্তির উপায়। মাস্টার বিনীতভাবে বলছেন, ঈশ্বরে কি করে মন হয়? শ্রীরামকৃষ্ণ বলিলেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। তাহলে মাস্টার মহাশয় এবার ঠাকুরের কাছে শরণাগত হয়েছেন, ঠাকুরের কথায় বিশ্বাস হয়েছে, ঠাকুরের প্রতি ভক্তি হয়েছে। তাই তিনি ঈশ্বরে কি করে মন হয় ঠাকুরের কাছে জানতে চাইছেন। তাই ঠাকুর খুব একটি গুরুত্বপূর্ণ উপদেশ দিচ্ছেন। বলছেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সব কিছু ভুলে গেলেও এটি ভুললে চলবে না। আর কি বলছেন, সৎসঙ্গ খুব দরকার, কেননা অসৎসঙ্গে মনের মলিনতা বাড়ে, তাতে আধ্যাত্মিক পথে এগোনো যায় না। আমরা যদি কোনো কিছু পেতে চাই তাহলে সেটির প্রতি লক্ষ্য স্থির করে রেখে দিই, সেটি আমাদের মনে চাইতে না চাইতে সর্বদা চলে আসে। ঠিক তেমনই আমরাও যদি উদ্দেশ্য করি, ঠিক তেমনই আমরা যদি ঈশ্বরকে পাবার জন্য লক্ষ্য স্থির করে রেখে দিই, তাহলে আমাদের মনে সর্বদা তার চিন্তা চলে আসবে। তবে তার প্রতি বিশ্বাস, ভরসা আর ভালোবাসা থাকতে হবে। আমরা সংসারে যা কিছু কামনা করি না কেন, তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। বেশিরভাগ সময় আমরা নিজের স্বার্থের জন্যই করি। ঠিক তেমনই ঈশ্বরের নাম গুণগান করলেও আমরা পরবর্তীকালে কিছু না কিছু পাব।
যদি এক মনে তাকে ধরে রেখে দিই, তাহলে তিনি আমাদের ওপর সর্বদা সহায় হবেন। তিনি সব মনের আশা পূর্ণ করবেন। আমাদের যখন যেটি দরকার তিনিই যোগাবেন। ঠাকুর আমাদের সংসার করতে বলেছেন ঠিকই, কিন্তু এক হাতে সংসার, এক হাতে ভগবানকে ধরতে বলেছেন। যদি রাত দিন আমরা সংসারের মধ্যে বিষয় কাজের মধ্যে থাকি, তাহলে আর ঈশ্বরের দিকে মন যেতে পারে না। মন সর্বদা সংসারের ভিতরেই ডুবে যায়। তাই তিনি বলছেন মাঝে মাঝে নির্জনে গিয়ে তাঁর চিন্তা করা বড় দরকার। অর্থাৎ নিজেকে নিয়েই চিন্তা করতে হবে মাঝে মাঝে নির্জনে গিয়ে, ভগবানকে নিয়ে আর নিজেকে নিয়ে চিন্তা করতে হবে যে সংসারের থেকে কি পেলাম আর কতটুকুই বা ঈশ্বরের পথে এগোতে পারলাম। কেননা মনের মধ্যে এই বিচার না আসলে কোনো রকমে এগোনো যাবে না। মন্দ থেকে ভালোটিকে নিতে গেলে মনে বিচার আসতেই হবে। সংসারের মধ্যে আমাদেরকে মায়ায় আচ্ছন্ন করে রেখেছে, আমরা মায়ায় অন্ধ হয়ে আছি। মনের মধ্যে জ্ঞানের উদয় না হলে সেই অন্ধত্ব ঘুচবে না। তাই ঠাকুর বারবার বলেছেন নির্জনে গিয়ে তাকে চিন্তা করা, এটি খুবই দরকার। আর বলছেন প্রথম অবস্থায় ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। ঠাকুর এটিও জানিয়ে দিচ্ছেন যে প্রথম অবস্থায় কিন্তু আমাদের মতো সংসারীদের ঈশ্বরে মন ধরে রাখা খুবই কঠিন। কেননা মনটি তো তেমনিভাবে তৈরি থাকে না। আমরা সবসময় সব জিনিসের দ্রুত লাভ খুঁজি, চাওয়ার আগেই যেন আমরা সব কিছু পেতে চাই। তাই মনটিকে এই মিছে সংসারে আবেগে না ভাসিয়ে তাকে নিয়ে চিন্তা করা, মনটিকে তৈরি করা খুব দরকার। ঠাকুর তাই উদাহরণস্বরূপ বলছেন, যখন গাছ চারা গাছ থাকে, ছোট থাকে, তখন তার চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া যদি না দেওয়া হয় তাহলে ছাগল গরুতে এসে খেয়ে ফেলে। অর্থাৎ এই সংসারের মধ্যে থাকলে এই কাঁচা মনটাকে লোভ, মায়া, মমতা, কামিনী কাঞ্চন সব কিছুতে যেন আমাদের মনকে গ্রাস করে। তাই এই ভোগবিলাস থেকে বেরিয়ে এই চৈতন্য স্বরূপ আত্মাকে প্রকাশ করতে গেলে আধ্যাত্মিক চেতনা দিয়ে বেড়া দিতে হবে, ভগবানের নামে বেড়া দিতে হবে।
ধ্যান করবে মনে বনে কোণে, আর সর্বদা সৎ সৎ বিচার করবে। ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীতভাবে বলিলেন, সংসারে কীরকম করে থাকতে হবে? ঠাকুর বলছেন, ঈশ্বরই সৎ নিত্য, আর সব অসৎ অনিত্য। এটি আমরা বুঝতে পারি না, কেননা আমাদের সামনে একটি মায়ার আবরণ ফেলে রেখেছেন ভগবান, তাই জন্যে আমরা সেটি বুঝতে অসমর্থ হই। তাই ঠাকুর বলছেন, ধ্যান করবে মনে, কোণে এবং বনে। যারা প্রকৃত ভক্ত তারা সকলের অন্তরালেই ভজনা করেন। লোক দেখানো ভজনা সাধারণত বাইরের আবরণ, আর মনের মধ্যে সর্বদা সৎ সৎ বিচার, সদর্থক বিচার করবে সর্বক্ষণ। বলছেন, কোনটি আমাদের ভালো সেটি আমরা নিজেরাই জানি না, তাই এটি বিচার করে বের করতে হবে। যদি আমরা তাকে জানার চেষ্টা করি, যদি আমাদের ব্যাকুলতা থাকে, তিনিই জানিয়ে দেবেন কোনটি নিত্য আর কোনটি অনিত্য। মনের মধ্যে তাকে নিয়ে খুব চিন্তা করতে হবে, খুব বিচার করতে হবে। তাই ঠাকুর বলেছেন, প্রথম প্রথম একটু খাটতে হবে, তারপর পেনশন। ধীরে ধীরে মন থেকে তখন অনিত্য বস্তু এমনি থেকেই ত্যাগ হয়ে যাবে। এরপর মাস্টার মহাশয় আবার একটি প্রশ্ন রাখলেন, বিনীতভাবে বললেন যে মহাশয়, সংসারে কী রকম করে থাকতে হবে এটি আমায় বলে দিন। এর পরের পর্বে এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় থাকলাম। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহं वै ईशावतारं परमीशमिद्यं तं রামকৃষ্ণं শিরসা নমামঃ।